Good morning friends, এখন বাজে হচ্ছে 10:30। তো এখন থেকে তোমাদের সাথে নিয়ে ভিডিওটা স্টার্ট করলাম। I hope তোমাদের ভিডিওটা দেখতে খুব ভালো লাগবে। তোমরা কেমন আছো বলো? আমি তো বিন্দাস আছি। তো মেয়ে এই দে বললাম, মেয়ে এই যে তো স্কুলের ড্রেস পরে রেডি হয়ে দাঁড়িয়ে আছে, চুলটা বেঁধে দেবো। তো মেয়ের তো এক্সাম শেষ হয়ে গেছে কালকে, আর কিন্তু 12 তারিখ পর্যন্ত মেয়ের স্কুল হবে। এমনি মজার হিসেবে একটু নাচ হলো, গান হলো, এরকম করে 11টা থেকে হবে। 11টা থেকে স্কুল স্টার্ট হবে 2টো পর্যন্ত। কি বলবো, 10:30 বাজে, তো চুলটা বেঁধে দিলেই ও রেডি হয়ে যাবে। ও যাচ্ছে না বলে আমাকে বিছানা টিছানাও কিছু গোছাতে পারছি না। আর এদিকে রান্না বান্না হচ্ছে। মেয়েকে আজকে টিফিনে পায়েস দিয়েছি, কালকে যে পায়েস রান্না করেছিলাম সে পায়েসটা দিয়েছি। আর এখানে রান্না হচ্ছে, দাঁড়াও বাবা, আজকে খুব রোদ উঠেছে, দেখো রোদের তাপটা দেখো, প্রচণ্ড রোদ উঠেছে। এই যে একটু লাউ ছিল, একটু লাউটা একটু বড় বড় মোটা মোটা করে ডুমো ডুমো করে কেটেছি। এটা বড়ি দিয়ে জাস্ট হালকা মাখা মাখা গা মাখা গা মাখা তরকারি করব। ওখানে থোর কেটে রেখেছি, ফ্রিজে মাছ ছিল, এই মাছটা বের করে রেখেছি, পুরো বরফ হয়ে আছে। আর এখানে এই যে কালকে হাঁড়ি কড়াই কিছু মাজিনি, এই হাঁড়ি মাজিনি, হাঁড়িটা মাজবো। আর এই তো এই আপাতত এই আছে, সব কিছু ছড়িয়ে ছিটিয়ে আছে, কিছু গোছানো করেছিলাম, এইটুকু আছে, এইটুকু একটা এই মাইক্রোওভেনের এই বাটিটার মধ্যে বেড়ে রাখি, তাহলে কি বলতো যখন খাবে তখন একটু গরম করা যাবে।
পায়েসটা হয়নি।
আমার মেয়েকে টিফিনে দিয়েছি পায়েস। তোমাদের একটা কথা শেয়ার করব, দাঁড়াও তোমাদের সাথে একটা কথা শেয়ার করি, দাঁড়াও। তো এই যে পায়েসটা কড়াই থেকে এর মধ্যে রেখে দিলাম, এটা এখন ফ্রিজে যাবে, তারপর যখন খাওয়া হবে তখন গরম করে খাবো। ওকে, খাব। যে কথা বলছিলাম তোমার সাথে একটা কথা শেয়ার করে, দাঁড়াও জল পড়ছে, জলটা বন্ধ করে দিই। এখনো মাছের তরকারিটা রান্না হয়নি, এই যে ডাল ফোড়ন দিলাম, ডালটা একটু ফুটবে, ততক্ষণ তোমাদের কাছে একটা কথা শেয়ার করি, দাঁড়াও ভালো মতো বসে নি। হ্যাঁ, কথাটা এটাই, সেটা হচ্ছে প্রত্যেকটা মানুষ বলো বাচ্চা বলো, প্রত্যেকটা মানুষের লাইফে একটা সময় থাকে, একটা সময় আসে। তো তখন সেই সময়টার যখন আসে তখন সেই সময়টাই কাজে লাগাতে হয়। এখন তোমার যদি এখন সময় না আসে, তুমি যদি তখন জোর করে কিছু করতে চাও তাহলে কি সেটা হবে? সেটা কোনোদিনই হবে না, তো হিত থেকে বিপরীত হয়ে যাবে। তো সেটা হচ্ছে আমার মেয়ে যখন ছোট ছিল তখন আমার মেয়ে মিষ্টি পায়েস বা কোনো কিছু এগুলো খেতে ভালোবাসতো না, একদমই ভালোবাসতো না মিষ্টি জিনিস, তারপর পায়েস টায়েস একদম ভালোবাসতো না। আর আমরা মানে আমি আমার হাজব্যান্ড যদিও একটু খায় পায়েস টায়েস করলে, মানে আমি কোনো সময় মানে দাঁতে টেস্ট করেও দেখি না যে কেমন হয়েছে বা আমি রান্না করলে। হ্যাঁ, তবে যখন পায়েস রান্না করি তখন জাস্ট মিষ্টি হয়েছে না কিনা এটা চেক করার জন্য জাস্ট একটুখানি এরকম করে নিয়ে চেখে দেখি।
তো ব্যাস ওটুকুই আমি সবাইকে দেবো টেবো, ঠিক আছে। পায়েস ঘরে রান্না করে 2 কেজি চালের পায়েস, 2 কেজি চাল বলছি, 2 কেজি দুধের পায়েস টায়েস করে একে দেবো, ওকে দেবো, এখানে দেবো, ওখানে দেবো, আমার মন শান্তি। কিন্তু তাই বলে যে আমাকে খেতে হবে সেটা কিন্তু না। আমি কোনো সময় খাই না, আমার ভালো লাগে না খেতে। আমার মনে হয় যে আমি রান্না করেছি, সবাইকে যদি দিই, সবাই যদি খেয়ে বলে যে হেভি হয়েছে, ওটাই আমার সব থেকে বেশি বড় পাওনা হবে। এরকম আমি মিষ্টি জিনিসটা ভালোবাসি না। তো আমার মেয়েও ছোটোবেলায় না মিষ্টি টিষ্টি কিছু খেত না। আর আমাদের ঘরে খুব একটা হয়ও না পায়েস টায়েস, পিঠে পার্বণ খুব একটা হয় না। কারণ আমার হাজব্যান্ড বলে যে হচ্ছে ওই দুই একটা ঝামেলা করার থেকে ওই খাবো তো একটা, তার থেকে ওই ঝামেলা করার থেকে কিনে নিয়ে আসবো তাও ভালো। আমার হাজব্যান্ডের বক্তব্য এটা যে কিনে নিয়ে আসবো তখনই খাবে, যে কটা খাও, একটা খাও দুটো খাও, যা খাবে কিনে নিয়ে আসবো। ওই একটা খাওয়ার জন্য তামঝুম করে আয়োজন করার কোনো দরকার নেই, খাটাখাটনি করার, এই জন্য কিনে নিয়ে আসে। আর বাড়িতে খুবই কম হয়। তো ছোটোবেলায় মেয়ে এটা খেত না ওটা খেত না বলে না আমাকে অনেক কথা শুনতে হয়েছে সবার কাছ থেকে যে হ্যাঁ মেয়েকে খাওয়ায় না, মেয়েকে খাওয়ায় না বলে মেয়ে শিখবে কী করে। আচ্ছা মেয়েকে যে খাওয়ায় না, মেয়েকে কি আমি খাওয়ার জন্য রেখে দিই জিনিসগুলো যে আমি খাবো আমি মেয়েকে খাওয়াবো না, এমন তো না। আমি মা, আমি সবসময় চাইবো যে আমার মেয়ে এটা খাক ওটা খাক, এটা ভালোবাসুক ওটা ভালোবাসুক, তাকে জোর কেন করবো? তার যখন খাওয়ার একটু বড় হবে, তার যখন মুখের টেস্ট বাড়বে, তখন সে এমনিই চাইবে মা আমাকে এই জিনিসটা দাও তো, আমি জিনিসটা খেয়ে দেখি কেমন খেতে, তাই না বলো? মেরে ধরে তো আর খাওয়াতে পারি না যে তুই কেন খাবি না, তোকে মারবই, এমন করে তো খাওয়াতে পারি না। তো সেরকমই আমাদের ঘরে কম হতো বলে মেয়েকেও ধরো সেরকম খাওয়ানো হতো না মিষ্টি টিষ্টি, জন্য অনেক কথা শুনেছি, হ্যাঁ খাওয়ায় না তো খাওয়া শিখবে কি করে। হ্যাঁ তারপর জামা কাপড়, আমার মেয়ে আবার সফট মানে ভীষণ কমফোর্টেবল যেসব জামা কাপড় হয় সুতির, ওই জামা কাপড়গুলো পরতে ভালোবাসে। <coughs> যে হয় না ঝিকঝাক ঝিকঝাক জামাগুলো, সেই যে বড় বড় মানে ঘের দেয়া মানে ফ্রকগুলো, এইসব জিনিস একদম পরতে পছন্দ করে না, একদম না। মানে ওকে যদি জোর জবরদস্তি করে পরানো হয়, একটু বকা দিয়ে মারধর করেও যদি কোনো সময় পড়ায়, কান্নাকাটি করে চোখ মুখ ফুলিয়ে এক, এই জন্য আবার হাজব্যান্ডের কাছে বকা খায়, তোমার কি দরকার একটা ড্রেস, এই ও যেটা পরতে চায় সেটা পরো, এরকম করে করে কত জামা কাপড় নতুন জামা কাপড় ঘরে থেকে থেকে ছোটো হয়ে গেছে, এটা পরতে চায় না ওটা পরতে চায় না, এই করে করে এই নিয়েও কথা শুনেছি যে তোর মা পরায় না, আলমারিতে রেখে দেয়। আরে আলমারিতে কি আমি নিজে পরার জন্য রেখে দিই বলো তো? এমন তো না যে মেয়েকে পরাবো না, এই জিনিসটা আমার, এই জামাটা আমার খুব পছন্দ, এই জিনিসটা আমি মেয়েকে পরাবো না আমি পরবো, এমন তো না। মেয়ের জামা তো আর আমার গায়ে হবে না। তো নিশ্চয়ই মেয়ে যদি পরে আমি নিশ্চয়ই পরাবো, আমি তো আর জোর করতে পারি না। একটা জামা পরানোর জন্য তো মেয়েকে চড়থাপড় মেরে পরাতে পারি না, এরকম কেউ বোঝে না। এখন যেরকম আমার মেয়ে একটু বড় হয়েছে, এখন ওর মুখের স্বাদ বেড়েছে, টেস্ট বেড়েছে, এখন যেরকম নিজেই বলে মা পায়েস করো না, মা একটু পায়েস করবে, এরকম ধরনের করবে, একটু চাল চাল থাকবে, আমার ওই পায়েসটা ভালো লাগে। এই যে কালকে করেছি, মেয়েকে দিয়েছি, মেয়ে খেয়েছে, আজকে নিজে থেকে বলছে মা আমাকে টিফিনে পায়েস দাও। তখন কিন্তু ছোটোবেলায় মেয়ে খেতে চাইতো না, কিন্তু এখন দেখো মেয়ে যেচে বলছে। ওর এখন সময় এসছে, ওর এখন মুখের টেস্ট বেড়েছে, ও বুঝতে শিখেছে যে এই জিনিসটার টেস্ট কীরকম। সব বাচ্চা সমান হয় না, কিছু কিছু বাচ্চা ছোটোবেলা থেকেই মিষ্টি জিনিস খুব ভালোবাসে, বড় হয়ে তারা ভুলে যায় মিষ্টি জিনিস খেতে। আর কিছু কিছু বাচ্চা ছোটোবেলায় মিষ্টি একদম পছন্দ করে না, তোমার হচ্ছে আস্তে আস্তে বড় হলে তারপর পছন্দ। আমি যেরকম ছোটোবেলা থেকে মিষ্টি পছন্দ করি না, ছোটোবেলা থেকে।
তাই মানে কি, তার মানে কি আমার বাবা মা আমাকে খাওয়ায়নি এই জন্য আমি খাওয়া শিখিনি? সেটা তো না, সেটা না। আমার বাবা মা আমাকে খাইয়েছে এবং কেমন খাইয়েছে যে আমাদের মুখে মানে এখন ভেতর থেকে বিরক্ত হয়ে গেছি, এত খেয়ে এত খাইয়েছে। এই কথা শুনতে হয়েছে, তোমার বাবা মা খাওয়ায়নি বলে তুমি খাওয়া শেখাওনি, এই জন্য মেয়েকে খাওয়া শেখাচ্ছ না। কেন সব কিছু মায়েদেরই দোষ হয়। সন্তান ঠিকঠাক মতো মানুষ না হলে মায়ের দোষ, সন্তান এটা যদি না খায় তাও মায়ের দোষ, সন্তান এটা যদি না পড়ে তাও মায়ের দোষ, মানে সব কিছুতে মায়ের দোষ। কিন্তু ভালো কোনো কিছু করলে তখন কিন্তু মায়ের দোষ হয় না, তখন সবাই তখন কি করে সবার ক্রেডিটটা নেবে সেই চিন্তা করে। তো এই জন্য পায়েসটা রান্না করলে আমার সাথে ওই কথাই মনে পড়ে যে আমি অনেক লোকের কাছে অনেক কথা শুনেছি, মেয়ে এটা খায় না, মেয়ে ওটা খায় না বলে। এই যে আমার মেয়ে এখনও যেরকম ধরো হাত দিয়ে ভাত খেতে পছন্দ করে না, আগে কি করতাম, হাত চটকে খাওয়াতাম, গিলে গিলে খেত, গিলে গিলে আমার মেয়ের কাছে ভাতটা হচ্ছে গিলে খাওয়া, fried rice, biryani, chilli chicken এগুলো হচ্ছে চিবিয়ে খাওয়া, ও এটুকু বোঝে। এখন যেরকম আমাকে বলে মা তুমি আমাকে খাইয়ে দাও আমি চিবিয়ে খাবো, এখন যেরকম আমি খাইয়ে দিই আমার মেয়ে চিবিয়ে চিবিয়ে খায়। কিন্তু ওই ভাতটা যদি মেয়েকে দিই না, ও চিবিয়ে চিবিয়ে খাবে ঠিকই, কিন্তু এতগুলো ভাত দিলে ও এইটুকু খাবে, বাদ বাকি ভাত ফেলে দেবে। সেখানে আমি তো চাইবো মা হয়ে যে আমার মেয়ে পুরোটা ভাত খাক, তার থেকে আমি যদি একটু খাইয়ে দিই আমার মেয়ের পেটটা ভরবে, তাই তো? আবার বলছি যে ঠিক সময় আসবে, আমাকে অনেকে বলে যে তুমি ছেড়ে দাও না বলে তোমার মেয়ে খাওয়া শিখছে না। আমি মা হয়ে মনে করি যে আমার মেয়ের পেছনে যদি আমি 5 মিনিট সময় দিই আমার মেয়ের পেটটা ভরবে, এটা আমি মনে করি। কিন্তু আর বাদবাকি মানুষ মনে করে যে হচ্ছে আমি আমার দোষে আমার মেয়ে খাওয়া শিখছে না হাত দিয়ে। ঠিক সময় আসবে আমার মেয়ে ঠিক হাত দিয়ে খাওয়া শিখবে, ঠিক খাওয়া শিখবে। মানুষের একটা সময় থাকে, ঠিক সময় মতো সেটা কাজে লাগাতে হয়। আমার মেয়ের এখন সময়, আর হয়তো আর 1 বছর পর আসবে, ঠিক হাত দিয়ে খাওয়া শিখবে। চিবিয়ে খেত না ভাত, সেখানে চিবিয়ে খাওয়া শিখেছে। হাত দিয়ে ভাত খেতে চায় না, সেখানে আমার মেয়ে আর 1 বছর নয় 2 বছর, তারপর ঠিক হাত দিয়ে ভাত খাওয়া শিখে যাবে। তো সেরকমই সব কিছুতে মায়ের তো দোষ হয় না সন্তানের জন্য। কিছু কিছু সময় না সময়ের উপর ছেড়ে দিতে হয়, ঠিক সময় আসলে ঠিক সব কিছু শিখে যাবে। তো এই কথাটা একটু পায়েসের জন্য তোমার কাছে অনেক কিছু গল্প করে ফেললাম। মানে এগুলো খারাপ লাগে না যে সব কিছু বিষয়ে মায়েদের কেন দোষ হয়? একটা মা তো চায় যে সন্তানকে ভালো করে মানুষ করি, সন্তান আমার সন্তান এরকম থাক, আমার সন্তান সুস্থ থাক, আমার সন্তান এটা পড়ুক ওটা পড়ুক এটা খাক এরকম করুক। সব মায়েরই এটা ইচ্ছে যে আমার সন্তান যেন সব দিক থেকে সব ঠিক থাকে। কিন্তু সেটা যদি না হয় তার জন্য তো তাকে সময় দিতে হবে না, তাকে তো মারধর করতে পারবো না। কিন্তু সেটা তো পাঁচটা মানুষ বুঝতে পারে না, সেটা কি করে মায়েদের নামে দোষ দেবে, মায়েদের মানে দুটো কথা শোনাবে সেই চিন্তা করে। তো যাই হোক, ওইসব ব্যাপারে এখন আমি কথা বাড়াতে চাই না। আমার মেয়ে সুস্থ থাকুক, ভালো থাকুক, আস্তে আস্তে বড় হচ্ছে, সব কিছু শিখে যাবে। আজ পায়েস পছন্দ করতো না, পায়েস রান্না করে আমার মেয়েকে দিলে মেয়ে এখন পায়েস খাচ্ছে, টিফিনে নিয়ে যাচ্ছে। এটা তো আমার কাছে অনেক বড় আনন্দ না, যে একদিন মেয়ে খেতে চাইতো না, আজকে আমার মেয়ে ডেচে বলছে মা পায়েস করো আমি টিফিনে নিয়ে যাবো। এটা তো একটা মায়ের কাছে ভীষণ বড় একটা পাওয়া। ঠিক একদিন আমার মেয়ে বলবে যে মা তোমাকে খাওয়াতে হবে না, ছেড়ে দাও, আমি হাত দিয়ে খেয়ে নিচ্ছি। এই দিনটা তো অবশ্যই আসবে। আমার মেয়ে তো সারা জীবন ছোট থাকবে না, একদিন বড় হবেই। তো যাই হোক, অনেক বকবক করে ফেলেছি, কিন্তু এই যে দুধের এই যে পায়েসের ইয়েটা, এটা মাজতে গিয়ে আমার দম ফেটে যাবে। ঠিক আছে, তো চলো ঝটপট ঝটপট করে কাজগুলো সেরে ফেলি, পরে আবার তোমাদের সামনে আসি। অনেক জ্ঞান দিয়ে ফেলেছি আজকে।
Good evening friends. অনেকক্ষণ ধরে সে মেয়েকে স্যার পড়াতে এসছে 4টের সময়, তখন থেকে বসেছি আমি আলমারি গোছাতে। এখন বাজে কটা তোমাদের বলি, এখন বাজে হচ্ছে 7:20। তো এখনও সে আমি আলমারি গুছিয়ে যাচ্ছি, বুঝতে পারছো? মানে শীতের যত পোশাকগুলো ছিল সব পাই টু পাই এইসব জায়গায় ঢুকিয়ে ঢুকিয়ে রাখলাম, সব কিছু গুছিয়ে রাখলাম। আর আমার কিন্তু এক্সট্রা যেই বালিশগুলো থাকে সেগুলো আমার আলমারিতেই থাকে, এর জন্য আলমারিতে রাখার জায়গা শর্ট না, কোথায় রাখবো বলো, খুবই শর্ট। তো এগুলো সব গুছিয়ে রাখলাম, এখনও সব ছড়িয়ে ছিটিয়ে আছে, এই দেখো সব ছড়িয়ে ছিটিয়ে আছে, কখন কি করব কিছুই বুঝতে পারছি না। তো প্রচণ্ড গ্যাস হয়ে গেছে আজকে আমার, ওই যে প্রচণ্ড মানে বুকে ব্যথা করছিল কিছুক্ষণ আগে। এই যে বোতল নিয়ে বসেছি, জল শেষ করলাম, এক বোতল শেষ করেছি, আবার এতটা খেয়েছি, মানে ভালো লাগছিল না। তো রাতের বেলায় তো যা যা কাজগুলো আছে সব কাজই করতে হবে। মেয়ে ওই ঘরে একটু খেলা করছে, হাজব্যান্ড আসলো, আবার চলে গেল হোটেলে। তো বললো অনেক রাতেই আসবে, বললো 9টা 9:30 নাগাদ আসবে। তো আমি একটু পরেই ভাত বসাই, এখন তো বাজে না, বেশি বাজে না। তারপরে আজকে ভাবছিলাম মাথায় শ্যাম্পু দেবো, কিন্তু ভুলে গেছি, কালকে দেবো, কালকে দেবো। ঘুম ঘুম পাচ্ছে, মানে আজকে স্যার আসার আগে না কি করে কে জানি চোখটা লেগে গেছে। তারপর স্যার যেই বেল বাজিয়েছে ধরপড় ধরপড় করে উঠেছি, যেই উঠেছি না তারপর থেকেই মানে বুকের মধ্যে ব্যথা ব্যথা করছে। এখন এই আলমারিটা পুরোপুরি গোছাবো, জায়গাগুলো সব জামাকাপড়গুলো ঠিকঠাক করে রাখবো। তারপর রাতে সব ডিউটি পালন করতে হবে, এক্সট্রা যেই ডিউটিগুলো থাকে, মানে বাসন মাজা, যেসব কাজগুলো থাকে রাতের কাজ। কালকে সবজিটা কেটে রাখবো, বুঝতে পেরেছো? সব সবজি টবজি কেটে রাখতে হবে।
Bye bye.
ও আমার মেয়ে টাটা বাই বাই করতে চলে এসছে। হ্যাঁ ভিডিওটা শেষ করেই দেবো, আর কি দেখাবো বলো রাতের সিন তোমাদের, সেই একই তো রুটিন প্রতিদিনকার। আমার মেয়ে দাঁড়িয়েই আছে, তোমার সাথে টাটা করবো বলে। ঠিক আছে দাঁড়াও, ঠিক আছে চলো ভিডিওটা আর কন্টিনিউ করছি না। তবে জানি না তোমার সাথে কি শেয়ার করতে পেরেছি না পেরেছি, তবে যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করো। টাটা, দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগ ভিডিওতে। Bye bye, tata, love you all, good night.
Bye bye.
Good night, tata.
Good night.
তো দেখো বন্ধুরা, ভিডিওটা শেষ করার পরও তো দেখো এখানে এই ঘরটা সব গোছানো হয়ে গেছে, এগুলো সব ভেজা জামা কাপড়, এগুলো এখানে মেলে দিয়েছি, একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে ঘরটা সব ঝাড় দিলাম এখন। এই দেখো এগুলো সব কাচতে হবে। আর এই ঘরটাও দেখো, এই দেখো রাতের বিছানা করা হয়ে গেছে, শুধু মশারিটার পরে টাঙাবো, এখন বেশি বাজে না। এই দেখো এই ঘরটারও সব ঝাড় দেওয়া হয়ে গেছে। এখন আমি যাব, এই যে ভাত বসিয়েছি, বাসন মাজবো, আর মনে হয় এই যে সব তো আছেই, তবু মনে হয় ডিম আনতে গেছে আমার হাজব্যান্ড আর মেয়ে, মনে হয় ডিমের অমলেট হবে।